আজকে আপনাদের সাথে একটা নতুন কুমড়ো রেসিপি শেয়ার করছি। যারা খায় না তারাও দেখবেন খুব ভালোবেসে রান্নাটা খাবে। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন কিভাবে এই কুমড়ো রেসিপিটা আজকে আমি বানিয়েছি। একদমই অল্প তেল মশলা লাগে, খেতে হয় দুর্দান্ত, ছোট বড় সবাই পছন্দ করবে। রাতে রুটি কিংবা দুপুরবেলা ভাতের সাথে কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। তার জন্যই আমি এখানে তিনশো গ্রাম কুমড়ো নিয়েছি। আর কুমড়োটার খোসা ছাড়িয়ে প্রথমেই দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। খুব বড় বড় করে কুমড়োগুলো কাটেনি, একদমই ছোট্ট ছোট্ট করে কুমড়োগুলো কেটে নিয়েছি। আর ঠিক ওই একই রকমভাবেই আমি আলুগুলোও দেখুন কেটে নিয়েছি। আর এইসব সবজিগুলো আমি কেটে ধুয়ে প্রথমেই পরিষ্কার করে নিয়েছি। এর সাথেই অ্যাড করব ছানা। দুধ যদি নষ্ট হয়ে যায় একটু লেবু দিয়ে এরমভাবে একটা ছানা বানিয়ে নিন, দিয়েই দেখবেন দুর্দান্ত এই রেসিপি তৈরি হয়ে যাবে। অল্প একটুখানি ছানা নিয়েছি, এখানে পাঁচশো দুধের ছানা আমি নিয়ে নিয়েছি। এবারে দেখুন কিভাবে আমি রান্নাটা করছি। রাতে ডিনারের জন্য একদমই পারফেক্ট একটা রেসিপি, রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে। গ্যাসের মধ্যে প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বেশ ভালো করে গরম হলে এখানে এক স্পুন আমি সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যেই অ্যাড করব ঘি, একেবারে বাড়ির ঘি এক চামচ অ্যাড করলাম। আপনারা চাইলে ঘি আর সাদা তেলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। বেশ ভালো করে ঘি আর তেলটা যখনই গরম হয়ে যাবে, ফোড়ন দেব ওপর থেকে শুকনো লঙ্কা, তেজপাতা আর দেব সাদা জিরে। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখবেন, কারণ ঘি দেওয়া আছে, তার জন্যই কিন্তু চটপট ঘিটা পুড়ে গেলে ঘিয়ের গন্ধটা অত ভালো আর লাগবে না। তাই এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে একটু লোতে রেখেই মশলাগুলো ভেজে নিতে হবে। দেখুন মশলাগুলো একটু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারেই অ্যাড করলাম হাফ চা চামচ মতো আদা বাটা। একেবারেই এখানে অল্প একটু পরিমাণ দিলেই খুব টেস্টি হয়। আর দিলাম একটা ছোট্ট সাইজের টমেটো কুচি, আর দেবো ওপর থেকে একটুখানি লবণ। দিয়েই বেশ ভালো করেই মশলাটাকে ভেজে নিতে হবে প্রথমে। যত সময় পর্যন্ত টমেটোটা সফট হয়ে যাচ্ছে আর আদার থেকে কাঁচা গন্ধ চলে না যাচ্ছে সেই পর্যন্ত কিন্তু রান্নাটা পুরোপুরি করে নিতে হবে। দেখুন টমেটোটাও অনেকটা সফট হয়ে গেছে আর আদাটাও সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এইরকম পর্যায়ে কিন্তু অ্যাড করছি আমি এখানে অল্প একটুখানি হলুদের গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার হবে তাই। তবে এখানে আমি কাশ্মীরি রেড চিলি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, গন্ধটাও ভালো হবে। আর যেরম ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহার করবেন, গুঁড়ো লঙ্কার ব্যবহার করবেন না, এখানে কিন্তু রান্নাটা তখন এত বেশি ভালো লাগবে না। দিয়েই দেখুন বেশ ভালো করে আবারও একটু কষিয়ে নিলাম। তারপরেই দিয়ে দিলাম আলু আর কুমড়ো, আগে থেকে কেটে রাখা কুমড়ো আর আলুটা দিয়েই এবার বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার এই ঘরোয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, যারা আজকে চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে প্লিজ পাশে থাকবেন। আর যখনই নিত্য নতুন কোনো রেসিপি আমি পোস্ট করব আপনাদের কাছেই পৌঁছে যাবে সবার প্রথম। দেখুন দিয়েই বেশ ভালো করে আমি ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন বেশ সুন্দর একটু সফট হয়ে এসছে। এবার আবারও বেশ ভালো করে এটা নাড়িয়ে দেব। দেখেই বুঝতে পারছেন যে কতটা ময়েশ্চার ছেড়েছে। এরমভাবেই কিন্তু কুমড়োর থেকে জল বার হতেই শুরু করবে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে রান্না করতে হবে, তবেই দেখবেন যে কুমড়োর থেকে বেশ অনেকটা জল রিলিজ হয়েছে। এবারে আমি এখানে অ্যাড করব অল্প একটুখানি লবণ। প্রথমে একবার আমি লবণ অ্যাড করেছি, তাই এই ক্ষেত্রে কিন্তু টেস্ট বুঝে লবণটা দিতে হবে। যেহেতু নিরামিষ কুমড়োর রেসিপি, তাই দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা যেরকম পছন্দ করবেন মিষ্টিটা, সেরকম হিসেবেই চিনিটা ব্যবহার করবেন। কুমড়োটা অনেকটাই মিষ্টি ছিল, তাই আমি এক চা চামচ মতো চিনি দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে সব মশলাগুলো দেখুন মিশিয়ে নিচ্ছি। আর তেজপাতাটা তুলে ফেলে দিলাম, ওর কাজ শেষ হয়ে গেছে তাই। দিয়েই বেশ ভালো করে আবারও সুন্দর করে মিশিয়ে আমি ঢেকে রেখে দেব পাঁচ মিনিট মতো। মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরো রান্নাটা করতে হবে। ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন বেশ সুন্দরভাবেই জল আর তেল কিন্তু ছাড়তে শুরু করেছে, আর কুমড়ো আর আলুটা বেশ ভাজা ভাজাও হয়ে এসছে। এইরমভাবেই কিন্তু পুরো রান্নাটা করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, তাহলে এর টেস্ট হবে দুর্দান্ত আর ভীষণই খেতে ভালো লাগে। রুটির সাথে বাচ্চারা তো খুবই ভালো খাবে, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপি। এবারে আমি এখানে অ্যাড করছি ড্রাই রোস্ট মশলা। এটা আমার আগেও ভিডিওতে পোস্ট করা আছে, চাইলে একটু দেখে নেবেন। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে।
আর দেখে নেবেন আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু এই মশলার রেসিপিটা দিয়ে রাখবো। এবারে আমি অ্যাড করছি ছানাটা। হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, তারপরেই ছানাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে যত সময় পর্যন্ত ছানা থেকে যে জলটা বের হচ্ছে সেই জলটা না পুরোপুরি শুকনো হচ্ছে সেই পর্যন্ত কিন্তু আবারও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বেশ সুন্দর করেই আমি কষিয়ে নিয়েছি, ছানা থেকে জলটা কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবারেই আমি এই হাফ কাপ পরিমাণ জল অ্যাড করলাম। আপনারা চাইলে কিন্তু জলটা নাও দিতে পারেন। যদি দেখেন যে সবজি আলু সব সুন্দর করে কুমড়ো আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আর জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আমার একটুখানি জল অ্যাড করতে হয়েছে তাই দিয়েছি। ঢেকে আবারও সাত মিনিট মতো রেখে দেব, তারপরেই ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এই রকম অবস্থাতেই কিন্তু আমি এবার রান্নাটা নামিয়ে নেব। এইরকমভাবেই বাড়িতে কিন্তু রাতে ডিনারে রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই এটা বেশ ভালো লাগে খেতে, আর গরম গরম ভাতের সাথেও লাগে দুর্দান্ত। তাই খুব সহজেই চটপট করে এরকম একটা রেসিপি বানিয়ে নিন। কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেমনি হয়েছিল আর টেস্টও হয়েছিল দুর্দান্ত। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এইরমভাবে একবার এই কুমড়ো রেসিপিটা বানিয়ে দেখুন, ছোট বড় সবাই পছন্দ করবে। এতটা সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।